দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকের নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
সোমা।
সোমা আপু, কেমন আছেন আপনি?
আছি ভাই, বেশি একটা ভালো নাই।
তা এখন কিভাবে দিন কাটে আপনার, কি করেন কি?
ভাইয়া মানুষের বাড়িতে কাম করি বুঝছেন, বাসা বাড়িতে কাম করি। তো ছোট দুইটা ভাই আর আমি আর আমার মা আছে।
আর পরিবারে কে কে আছে? বাবা নাই?
না, বাবা ছোটবেলায় ফালাই খেয়ে চলে গেছে।
কেমন লাগে এই জীবনটা?
লাগে খুব কষ্টে বুঝছেন, খুব কষ্টে আছি। পরিবার থাইকো নাই, আত্মীয় স্বজন থাইকো নাই।
বয়স কত আপনার?
18।
18। লেখাপড়া করা হয়েছিল?
হ্যাঁ, এসএসসি পরীক্ষা দেওয়ার পর আর পড়াশোনা করিনি।
আর পরীক্ষা পাশ করছিলেন?
হ্যাঁ, পাশ করছি, কিন্তু আর্থিক সমস্যা দেখার পড়াশোনা না, আর্থিক সমস্যা দেখার পড়াশোনা করিনি।
কলেজে ভর্তি হইতে পারেন নাই? মানুষ কত কষ্ট করে এসএসসি পাশ করে কলেজে পড়ালেখা করার লাগে। আপনার কষ্টটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
আসলে যারা লেখাপড়া করে এরাই বোঝে।
আসলে কি, ভালো একটা কিছু করতে গেলে তো টাকা লাগে বোঝেন না। এখন একটা চাকরি বাকরি খুঁজতে গেলে তো ঘুষ দেওয়া লাগে, তো ওই ঘুষ দেওয়ার মতো তো আমার।
কি কি চাকরি চান এখন?
এখন বর্তমানে কি চাকরি চাই? এখন মানে ভালো একজন মনের মতো মানুষ চাই যে আমার পরিবারের পাশে থাকুক, আমার দায়িত্ব নেই।
মানে কারোর বউ হইতে পারলে সেটাই বড় চাকরি মনে করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে মানুষের বাড়িতে কাম করে আর কি শান্তি নেই বুঝছেন, দিন রাত 24 ঘন্টা।
না, লেখাপড়া যেহেতু জানেন, এসএসসি পাশ করছেন, গার্মেন্টসের চাকরি বা কোনো কোম্পানিতে চাকরি তো করতে পারেন।
হ্যাঁ, গার্মেন্টসে কিন্তু বয়স কম কয় দেখে আর কি চাকরি হয় না।
তা এসএসসি পাশ করছেন, আপনার বয়স তো এমনি 17-18 হয়ে গেছে, তো বয়স কম কয় কেন?
ওই যে মুখ ছোট দেখে আর কি কয় যে বয়স কম, দাঁত।
তা আপনি তো দেখতে শুনতে উঁচু লম্বা আছেন, আপনারা কোন দিক থেকে বলে যে বয়স কম?
এখন ছাড়েরা যদি বলে এখন আমি কিছু করার পারবো, এরা যদি না নেয় জোর করে তার অফিসে ঢোকা যাইব না।
হুম
এই জন্য আর কি খুব কষ্টে আছি বুঝছেন, দিন আইনা দিন খাই, মাত্র 5,000 টাকা কাজ করি।
হুম।
ছোট দুইটা ভাই, আমি, আমার মা, ঘর ভাড়া দিই মাসে 3,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা দিয়ে আর কি সংসার চলে না বুঝছেন। আবার মাস শেষ হলে মার খাওয়ার ওষুধ লাগে।
এই যে আজ ভিডিওতে আসছেন কি চিন্তা করে, কি বলার জন্য?
আসছি এখন ভাইয়া, দেখছি যে অনেকে ভালো স্বামী পায়, যে ইউটিউবে গেলে নাকি ভালো মনের মতো মানুষ পায়, এই জন্য আমিও আসছি যে আমি দেখি আমার একজন ভালো স্বামী যদি কপালে।
না, আপনার এই লেখাপড়ার জীবন নিয়ে যদি কথা শুনে যদি কেউ চাকরি দিতে চায় তাহলে সে চাকরি বাকরি করবেন?
অবশ্যই করব, যদি চাকরি বাকরি দেয় তাহলে আমি একটা চাকরি বাকরি করব।
চাকরি বাকরি করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের পছন্দ মতো একটা বিয়ে করলেন বা সেই অফিস কলিগকেও বিয়ে করলেন, সেরকমও তো হয়, তাই না?
আহ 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 হ্যাঁ, সেরকম।
সেরকমই চেষ্টা করবেন, কারণ এখনকার বাজারে দুইজন চাকরি করা ছাড়া সংসার আসলে চালানো খুব কষ্টকর, তাই না?
হ্যাঁ, তা ঠিক আছে। আসলে কি, তেলের মাথায় তেল থাকলে সবাই জিগায় বুঝছেন। আজকে যদি না খায়া থাকি কেউ এসে কইব না যে ধর একবেলা ভাত খাওয়া যায় ঘরে আইসা, ওরকম মানুষ নাই যে বলার খাওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, সেটাই কষ্ট সবচেয়ে বেশি, তাই না? তো যাই হোক, জীবনের কষ্ট মানুষের থাকবে, কষ্টের মধ্যে সুখটা খুঁজে নিতে হবে।
হ্যাঁ।
সুখটা বড়ই কঠিন আসলে, কারোর ভাগ্যে ধরা দেয়, কারোর দেয় না। হতাশা হওয়া যাবে না, ঠিক আছে? যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ সুখ দেবে। নামাজ কালাম পড়েন তো?
পড়ি ভাই, আসলে যেটা পড়ি না সেটা কয়া লাভ নাই।
কেন পড়েন না? অবশ্যই পড়বেন আপনি।
সময় পাই অনেক সময়, সময় পাইলে নামাজ পড়ি, আবার সময় না পাইলে নামাজ পড়া পারি না।
হ্যাঁ, কারণ আপনি তো আর সাধারণ 10টা মেয়ে চেয়েও আমি মনে করি একটু অন্যরকম। যারা প্রতিবেদনে আসে অনেকে লেখাপড়া জানে না, আপনি যেহেতু লেখাপড়া জানেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া জানা মেয়ে আসলে এই জগতে খুবই অভাব। তা যাই হোক, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, নাম্বার মুখস্থ।